আজকের এই আলোচনায় আমরা প্রথমে ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি সমর্থন জানিয়েছি এবং ওনার আমরা অনুরোধ করেছি আহ্বান জানিয়েছি যে গণবুত্থানে যে প্রতিশ্রুতি রক্ষায় উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই দায়িত্ব সম্পন্ন করেই যাতে উনি সিদ্ধান্ত নেন যে কোনো বিষয়ে আমাদের আলোচনায় যেই বিষয়গুলো গুরুত্ব পেয়েছে আমরা বলেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি দাবি ছিল এবং সরকারের পক্ষ থেকে তিরিশ দিন আমাদেরকে বলা হয়েছিল তিরিশ কার্য দিবসের মধ্যে সেটি হবে নির্ধারিত সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয় প্রদান করা হয় সেই বিষয়ে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে ডক্টর হিন্দুসারের পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে দ্বিতীয়ত আমরা যে জুলাই গণবোধানে শহীদ হয়েছেন শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের যে পুনর্বাসন প্রক্রিয়াটা আর সেই প্রক্রিয়া কাজটা ধীরগতিতে আগাচ্ছে সঞ্চয়পত্র গণব্রথন অধিদপ্তর থেকে যে সঞ্চয়পত্র দেওয়ার কথা ছিল সেটি এখনও সকল শহীদ পরিবার পায়নি মাসিক ভাতা দেওয়ার কথা ছিল সেই ভাতা দেওয়াটি এখনও শুরু হয়নি আমরা বলেছি যাতে দ্রুত সময়ের মধ্যেই প্রতিশ্রুতিকৃত সকল যে দাবি আর্থিক সহায়তা সহ পুনর্বাসনে সেই বিষয়টি যাতে নিশ্চিত করা হয় তৃতীয়ত শেখ হাসিনার আমলে হওয়া জাতীয় সকল নির্বাচনকে আমরা অবৈধ ঘোষণা করতে বলেছি কারণ সেই সময়টা শেখ হাসিনা একটা প্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার গ্রহণ করেছিল রাতের ভোট হয়েছে দামি নির্বাচনের ভোট দামি প্রার্থীর ভোট হয়েছে ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে এবং এই নির্বাচনগুলোকে সেই সময়ের বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় প্রত্যাখ্যান করেছে ফলে আমরা মনে করি যে সেই নির্বাচনগুলো থেকে আবার সেই নির্বাচনগুলোকে আবার আদালতে নিয়ে যে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে তো সেই বিশৃঙ্খলা এড়াতে সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবেই অবৈধ ঘোষণা যাতে করা হয় আমরা চতুর্থত বলেছি যে যে ইলেকশন কমিশন যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক দল হিসেবে সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যাতে স্থানীয় সরকারের স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয় এর ফলে নাগরিক সেবা যে দুর্ভোগটি হচ্ছে নাগরিক সেবা পাচ্ছে না জনগণ সেটি নিশ্চিত করা সম্ভব হবে আর সর্বশেষ আমরা বলেছি যে বিচার জুলাই গণহত্যার বিচার এবং সংস্কার প্রক্রিয়া চলমান এবং সংস্কারের জুলাই সনদ ঘোষণা হওয়ার কথা এবং যে আমরা নির্বাচনের কথা বলছি গণপরিষদ এবং আইনসভা নির্বাচন এই তিনটি সমন্বিত একটি পরিকল্পনা সুনির্দিষ্ট পরিকল্পনা বা রোডম্যাপ যাতে একত্রে সরকার ঘোষণা করে এবং আমাদের যেই গণবুত্থানের প্রতিশ্রুতি ছিল সংস্কার বিচার সেটির মধ্য দিয়ে আসলে বাস্তবায়ন হওয়া সম্ভব জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আসতে পারে আসবে এরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে আমরা বলেছি যে বিচারটা কোন কবে শেষ হবে কোন প্রক্রিয়া আগাবে এবং নির্বাচন যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়ার কথা সেটারও একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যাতে সরকারের পক্ষ থেকে ঘোষণা করে ওটা থেকে এই পাঁচটি বিষয়ে আমাদের আলোচনা হয়েছে

আর যে ছাত্র উপদেষ্টা যারা রয়েছেন তারা গণপূর্থনের প্রতিনিধি আকারে সেই প্রেক্ষিতে সরকারে গিয়ে গিয়েছিলেন সরকারকে বৈধতা দিয়েছে ফলে তাদের সাথে কোনো রাজনৈতিক দলে বা এনসিপির সম্পর্ক নয় সেটা আমরা আজকে সকালের বক্তব্য আমাদের পরিষ্কার করেছি বরং গণব্যুথনের প্রতিনিধি আকারে তারা গিয়েছে গণব্যুথনের আকাঙ্ক্ষা বাস্তবনে কাজ করছে আরও সকল উপদেষ্টা একত্রে সেখানে তাদেরকে হোক করা তাদেরকে অপমান করা সে বিষয়ে আমরা নিন্দা জানিয়েছি আমাদের সাথে তাদেরকে জড়ানো জড়িয়ে ট্যাক্স দিয়ে তাদেরকে পদত্যাগ করতে বলাটা রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলে আমরা বলেছি নাইক ভাই আজকে আপনাদেরকে ডাকার কারণ হচ্ছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগ ঈশ্বরকে কেন্দ্র করে রাজনৈতিক সংগ্রামকে আজকে দেখেছে বা আপনারা এসেছেন তো এই বিষয়ে আপনাদের অবস্থান কি এছাড়া জাতীয় নির্বাচনের বিষয়ে অন্য দলগুলা বেশি আগ্রহ সেটাতে আপনাদের অবস্থান আমরা বলেছি যে উনি যাতে দায়িত্বে থাকেন দায়িত্ব থেকে রাজনৈতিকভাবে আলোচনার মাধ্যমে সকল পক্ষের সকল সমস্যার সমাধান করেন কোন রাজনৈতিক দল নয় বরং জনগণ এবং যে গণভ্যুত্থানকারী ছাত্র জনতা তাদের আহ্বানে তিনি দায়িত্ব এসেছেন এবং তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের যিনি তিনি আসলে কমিটেড কোন রাজনৈতিক দলের প্রতি বিবেচনা করেন যে কোন শিক্ষার্থীদেরকে বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে আলোচনা করতে উনি কাজ করতে পারছেন না

সরকার বা ডক্টর ডক্টর হতাশা ব্যক্ত করেছেন কারণ হচ্ছে যেই প্রতিশ্রুতি নিয়ে উনি দায়িত্বে এসেছিলেন এবং সেই সময় আমরা যেহেতু আন্দোলনের প্রতিনিধি ছিলাম আমরাই ওনাকে আহ্বান করেছিলাম গণভুত্থান পরিবর্তিত একটা নতুন বাংলাদেশ গঠনের জন্য এবং শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস বা এই সরকার নয় সেই সময় যারা আমরা আন্দোলন করেছিলাম বিজেপি ফ্যাসিবাদ বিলে রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ সকলেই কিন্তু সেই প্রতিশ্রুতি জনগণের কাছে ব্যক্ত করেছেন যে একটা নতুন বাংলাদেশ এবং সেই সংস্কারের মধ্য দিয়েই নতুন বাংলাদেশ পাওয়া সম্ভব সেই নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি থেকে কোনো কোনো পক্ষ সরে আসছে বলে ডক্টর মোহাম্মদ ইলিয়াসের মনে হচ্ছে এবং ওনাকে চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলছে এর ফলে আসলে এইভাবে উনার পক্ষে কাজ করা সম্ভব নয় এবং সংস্কার বা পরিবর্তন আনা সম্ভব নয় সেই জায়গাতে উনি হতাশা ব্যক্ত করেছেন আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে কোন রাজনৈতিক দল নয় উনি যাতে জনগণের প্রতি গণাভ্যুত্থানকারী ছাত্র জনতার প্রতি কমিটি হন এবং সেই জায়গায় কাজ করতে উনি ওনার দৃঢ়তা ব্যক্ত করেন প্রিয় দর্শক আমরা এতক্ষণ এনসিবির নেতৃস্থানীয় এবং শীর্ষ নেতাদের কথা শুনলাম এবং উনি মিস্টার নাইম উনি বেশ কিছু কথা বললেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে যে কথাগুলো হয়েছে এই কথাগুলো একটি ব্রিফলি জানিয়েছেন এবং নির্বাচন সংস্কার এবং যে গণ অভ্যর্থনের পরবর্তী সময়গুলোতে এবং গণ অভ্যর্থনের যে আশা আকাঙ্ক্ষা এটি প্রতিফলন যেন উনি করে এবং সেই আঙ্গিকেই যেন উনি তার রাজনৈতিক প্রেক্ষাপট সাজান এবং নির্বাচনের দিকে নিয়ে যাওয়া এবং যে বিচার ব্যবস্থা যে বিষয়গুলো সংস্কারের ইস্যু ছিল এই ইস্যুগুলোকে নিয়ে যেন উনি কাজ করে দ্রুতই যেন একটি একটা পরিবর্তন বিষয় চলে আসে এই বিষয়ে তারা কথা বলেছেন এবং আমরা আশা করি এই বি প্রধান উপদেষ্টাকে নিয়ে যে গুঞ্জন উঠেছিল তার পথ থেকে ইস্যুটি এখানে একটা ফয়সলা হয়ে গেল এবং আমরা ভবিষ্যত রাজনীতিতে আরও একটি সরল পথ খুঁজে পেলাম